সকলকেই শুভেচ্ছা, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে কথা বলবো লতা হারবাল কোম্পানির সকল ভেরিয়েন্ট নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন লতা হারবাল ছয়টা ক্রিম দেখা যাচ্ছে এখানে। ছয়টা ক্রিমের কোনটার কী কাজ এবং কোনটা কখন ব্যবহার করবেন, কোনটা ভালো ব্যবহার করলে ব্যবহার করলে ভালো একটা ফলাফল পাবেন, সম্পূর্ণ বলে দেবো এই ভিডিওর মাধ্যমে। প্রথমে দেখতে পাচ্ছেন লতা হারবাল ডন ক্রিম, এটা লতা হারবাল ক্রিম, এটা সবচেয়ে বেশি চলে। আর অন্যদিকে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লতা হারবাল স্পট ক্রিম, এটা হচ্ছে লতা হারবাল এলসিআই ক্রিম। অন্যদিকে যে ক্রিমগুলো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লতা হারবাল একটিভ ক্রিম, আর এটা হচ্ছে লতা হারবাল ডে-নাইট ক্রিম। যাদের কোনো ক্রিম কাজ করে না তারা ডে-নাইট ক্রিম ব্যবহার করবেন, সেটা বলে দেবো এই ভিডিওর মাধ্যমে। তাই সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আজকে ভিডিওটি একটু লম্বা হবে, না টেনে সম্পূর্ণ দেখলে আজকে অনেক কিছু শিখতে পারবেন। যাই হোক, আমার সামনে দেখতে পাচ্ছেন প্রথমে লতা হারবাল স্পট ক্রিম। যারা দাগের সমস্যায় ভুগছেন, ছোটো ছোটো দাগ, তিলের দাগ, মেস্তার দাগ এবং যে কোনো দাগের জন্য আপনারা এই লতা হারবাল স্পট ক্রিমটা ব্যবহার করে দেখতে পারেন। আর এই স্পট ক্রিমটা আপনার মুখে দাগ দূর করবে এবং লাবণ্য করে তুলবে। আর এই স্পট ক্রিমটা বর্তমান বাজার মূল্য হচ্ছে একশো বিশ টাকা, আগে আরও কম ছিল, বর্তমানে এটা আট গ্রামের একটি ক্রিম। যারা হলুদ ক্রিম ব্যবহার করতে চান তারা এই লতা হারবাল হলুদ ক্রিমটা ব্যবহার করে দেখতে পারেন। এটা হচ্ছে স্পট ক্রিম। যাই হোক, এটা হচ্ছে ত্বক ফর্সা এবং লাবণ্যময় করার জন্য অন্য আরেকটি ক্রিম, এটা হচ্ছে লতা হারবাল নতুন যেটা হয়েছে, এটা হচ্ছে অ্যাক্টিভ ক্রিম। আগে চ্যাপ্টা কোটা ছিল, কিন্তু বর্তমানে এটা কোটা সিস্টেম বানিয়েছে লতা হারবাল কোম্পানি। এটা হচ্ছে শুধু ফর্সা এবং দাগের জন্য। আর এটা বর্তমান বাজার মূল্য হচ্ছে আপনার একশো টাকা, যে কোনো দোকানে আপনারা আশি থেকে নব্বই টাকা পেয়ে যাবেন। এটা হচ্ছে লতা হারবাল ডন ক্রিম, অ্যাক্টিভ ক্রিমের মতো এই ক্রিমটাও কাজ করে, একই কাজ করে। এটা লতা হারবাল ডন ক্রিম। ডন ক্রিম আগে চ্যাপ্টা ছিল, কিন্তু বর্তমান কোটা সিস্টেম করেছে, গোল্ডেন গোল্ডেন কালার কোটা থাকে ভিতরে, আর ক্রিমটা থাকে ভিতরে সাদা। যাই হোক, অন্যদিকে দেখতে পাচ্ছেন সবচেয়ে বেশি যেটা যে ক্রিমটা চলে সেটা হচ্ছে আপনার এই যে লতা হারবাল এর ডন ক্রিমটা, এটা রাতে ব্যবহার করবেন। অন্যদিকে দেখতে পাচ্ছেন আপনারা লতা হারবাল সবচেয়ে বেশি যেটা চলে এটা হচ্ছে লতা হারবাল ক্রিম, এটা আট গ্রামের একটি ক্রিম, বর্তমান বাজার মূল্য হচ্ছে আপনার একশো বিশ টাকা। আর এই ক্রিমটা আমরা শুধু রাত্রে ব্যবহার করবেন, দিনের বেলা এটা ব্যবহার করবেন না। এটা যাদের বয়স চোদ্দো বছর নিচে তারা এটা ব্যবহার করবেন না। ভালো করে ফেস ওয়াশ দিয়ে মুখ ধুয়ে তারপর আপনারা এই ক্রিমটা অ্যাপ্লাই করবেন, আশা করি ভালো একটা ফলাফল পাবেন। তবে এটা আসল নকল দেখে কিনবেন, কেন বাজারে এটা নকলের ছড়াছড়ি হয়ে গেছে। আর এটা আসলটা ব্যবহার করলে অবশ্যই আপনারা হান্ড্রেড পার্সেন্ট শিওর বলতে পারে ভালো একটা ফলাফল পাবেন। তবে অবশ্যই আপনার আসলটা ব্যবহার করতে হবে। যাই হোক, এখন যে ক্রিমটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে সবচেয়ে চলমান ক্রিম। এটা আপনারা অনেকে জানেন না যে লতা হারবাল ডে-নাইট ক্রিম রয়েছে। দিনে এবং রাতে উভয় সময় আপনারা এই ক্রিমটা ব্যবহার করতে পারবেন। অনেকে আছে মুখে আপনার ব্যবহার করলে মুখ জ্বলা জ্বালাপোড়া করে, মুখে আপনার দিলে মুখে আপনার ছাল উঠে যায়, এবং অনেকে আছে মুখ পুড়ে গেছে ক্রিম অন্যান্য ক্রিম ব্যবহার করতে করতে তখন আর কোনো ক্রিমে কাজ করে না। তারা এই দেড়শো টাকা দামের ক্রিমটা রয়েছে লতা হারবাল ডে-নাইট ক্রিমটা, এই ডে-নাইট ক্রিমটা ব্যবহার করবেন। এই ক্রিমটা যখন রাত্রে ব্যবহার করবেন তখন ভালো করে ফেস ওয়াশ দিয়ে মুখটা ধুয়ে নেবেন। ধুয়ে নেওয়ার পরে আলতো করে এই ক্রিমটা আপনারা এই মুখে ব্যবহার করবেন, কোনো সমস্যা হবে না। আর দিনের বেলা যখন ব্যবহার করবেন তখন আপনারা যে কোনো ক্রিম যেগুলো ব্যবহার করেন, যেমন ফেয়ার অ্যান্ড লাভলি, পন্ডস, এগুলোর মধ্যে এই ক্রিমটা আপনারা ব্যবহার করে নেবেন। এতে একটা ভালো ফলাফল পাওয়ার আশা করা যায়। আপনারা দুই থেকে তিনটা ক্রিম ব্যবহার করলে ভালো একটা ফলাফল পাবেন। যাই হোক, একটা ক্রিম আপনাদের সামনে খুলে দেখাচ্ছি। দেখেন, এটা খোলার সাথে সাথে পেয়ে যাচ্ছেন আপনারা সাদা কালার কোটার মধ্যে হালকা গিয়া কালার বা আপনার হলুদ কালার বলতে পারেন, হালকা হলুদ কালার যে ক্রিমটা, এটাই হচ্ছে আপনার লতা হারবাল ডে-নাইট ক্রিম। দিনে এবং রাতে উভয় সময় আপনারা এই ক্রিমটা ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা হবে না। যেহেতু একটা বাংলাদেশি ক্রিম, তাই এত কোনো ক্ষতি করে না এটা মুখের। আর এটা যেহেতু ভেষজ ভেষজ মানে প্রাকৃতিক যে উপাদান রয়েছে সেই উপাদান ধরে তৈরি করা হয়েছে এই ক্রিমটা। আর অন্যদিকে দেখতে পাচ্ছেন পিছনে যে লতা হারবাল এলসিআই ক্রিমটা, সেইটা হচ্ছে আপনার লতা হারবাল এলসিআই ক্রিমের একটি নতুন পণ্য। এই এটা আগে চ্যাপ্টার কোটা ছিল, বর্তমানে আপনার কোটা সিস্টেম, এটাও ভালো কাজ করে, আপনারা ব্যবহার করে দেখতে পারেন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।